নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহ শনির নক্ষত্রে প্রবেশ করায় কোন কোন রাশির জন্য সুসময় চলে আসছে। কারণ শনির নক্ষত্রে, শনির পুষ্যা নক্ষত্রে মঙ্গলদেব প্রবেশ করে। মঙ্গল এই মুহূর্তে নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। ১২ই এপ্রিল এই মঙ্গল তার পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। তার জন্য তিন রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। এই তিন রাশি শোনার আগে বা বলার আগে আপনারা একটু জেনে নিন যে আপনারা যারা আমার প্রোগ্রামটা শুনছেন, অবশ্যই তার জন্য এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, তাহলে দেখবেন এরকম ট্রানজিট বা আদার যে কোনো প্রোগ্রাম, উপাচার বলুন, আদার যে কোনো প্রোগ্রাম পাওয়ার জন্য আপনার কাছে প্রোগ্রামটার নোটিফিকেশনটা চলে যাবে, আপনাকে কষ্ট করতে হবে। তার জন্য কী করতে হবে, আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। আর এই প্রোগ্রামটাই আমার ডিটেলে রয়েছে আমার Dig Darsan চ্যানেলে, লিঙ্কে গিয়ে প্রেস করুন, পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে নিই কোন কোন রাশি এই মঙ্গলের শনির নক্ষত্রে প্রবেশ করার জন্য উপকৃত হবে। প্রথম রাশিটা হচ্ছে কর্কট রাশি, তারপরের রাশিটা হচ্ছে আপনার মীন রাশি, তারপরের রাশিটা হচ্ছে কন্যা রাশি। অর্থাৎ এই তিন রাশি কিন্তু মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তনে কিন্তু যথেষ্ট ফায়দা তুলতে পারবে। নমস্কার, ভালো থাকবেন।